Good afternoon everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। দুপুরবেলা খেয়ে দিয়ে রেডি হয়ে দুই মাকে নিয়ে একটু বেরিয়েছি। আমার মা আমার আমাদের বাড়ির সামনে থেকেই চলে এসেছে, আর আমরা গেছি আমাদের মার বাড়ির সামনে, মানে আমাদের আমার বাবার বাড়ির সামনে গেলাম। তো মাকে নিলাম, নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। ট্রেনেও উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আর ট্রেনে উঠে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি কিন্তু এখন শ্যামনগরের কালীবাড়ি। পৌষ মাসের মেলা চলছে শ্যামনগরের কালীবাড়িতে। তো সবাই তো একসাথে সিট পায়নি, মা ওইদিকে বসেছে, আমার শাশুড়ি মা একদম জানলার সামনে, মা ধারে, আর আমি হচ্ছে এই ধারে, আর আমার পাশে কিন্তু তুর্য বসেছে। তো যাই হোক, ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, আর লেডিস স্পেশাল ট্রেন ছিল সেজন্য বেশি ফাঁকা ছিল, নাহলে এই টাইমে ভিড় থাকার কথা, কারণ অফিস টাইম। অফিস টাইম বলতে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো আমরা কিন্তু পলতা থেকে ট্রেনে উঠেছি। পলতা থেকে যেহেতু ট্রেনে উঠেছি এটাই কারণ, কারণ ব্রিজ পার হতে হয় না সেজন্য। তো পলতার থেকে ট্রেনে উঠে আমরা শ্যামনগর নেমে গেছি। শ্যামনগরের মেলাতে ঢুকেও গেছি। আর মাসিরাও আসবে, মানে মাসি, বর্ষা বৌদি ওরাও আসবে। ওরা এসছে হচ্ছে শ্যামনগরে বৌদির বাপের বাড়ি। তো বাপের বাড়িতে এসছে, ওখান থেকে ওদের তো একদমই সামনে, তো এক টোটো ধরবে চলে আসবে। তো ওরা বলেছে যে আমরা এরকম পাঁচটার সময় বেরাবো, তো সেই বুঝে আমরাও পাঁচটার সময় বেরিয়েছি। তো বেরিয়ে এবার মেলায় এসে ফোন করছি, এবার বলছে যে এখনও বাড়ি থেকে বেরাইনি, রেডি হচ্ছি রেডি হচ্ছি, এরকম দেরি করছে। তো ওদের একটু আজকে খেতে দেরি হয়ে গেছিলো, সেজন্য মানে সমস্ত কিছুই দেরি হয়ে গেছে। এবার রান্না দেরি হয়েছে, খাওয়া দেরি হয়েছে, রেডি হতেও দেরি হয়েছে। এমনকি আমি মেলায় ঢুকে ফোন করেছি, বলছে আমি টোটোতে আছি, তখনও টোটোতে ছিল না, পরে আমাকে বলছে তখন আমি লিপস্টিক দিচ্ছিলাম, সাজছিলাম, তোমাকে বলিনি, তাহলে তুমি রাগঠাগ করে চলে যাবে, এতক্ষণ দাঁড়াবে না সেজন্য। তো যাই হোক, এখান থেকে ডালার দোকান তো পরপর পরপর ছিলই। আজকে পুজো দেবো, ভালো দিনও আছে সেজন্য পুজো দেবো। শনি মঙ্গলবার পুজো দেওয়া তো অনেকই ভালো, তো শনিবারই ছিল তো পুজো দিচ্ছি, দেবো বলে এই ডালার দোকানে চলে এসেছি। ওদেরকে ফোন করেছিলাম যে বলে কি টোটোতে টোটোতে কখন থেকে বলছে। তো আমি ভাবলাম ডালাটা কিনেই দাঁড়াই, ওরা আসলে বলে দেবো ডালা কিনে নিতে। তো আমি না ডালা ওরকম মাটির ভাঁড়ে যে ডালাগুলো থাকে ওটা কিনে নিই, আমি আলাদা করে ওই নলেন গুড়ের সন্দেশ কিনে নিয়েছি, ফুল নিয়ে নিয়েছি, আর মূলোটা আলাদা কিনে নিয়েছি। ওগুলো কিনিনি, ওগুলোর মধ্যে বাতাসা বাতাসা বেশি দেওয়া থাকে ভর্তি, তো ওই জন্য আমি আমার ইচ্ছা নলেন গুড়ের সন্দেশ দিয়েই পুজো দেওয়া। তো অনেকক্ষণ বাদে এসছে বৌদিরা, বৌদি, মাসি, জিয়া আর বৌদির মা, ভাই, ওদেরকে নিয়ে আর কি সবাই মিলে এসছে। তো মাসিরাও কিন্তু আমি বলে দিয়ে, ওরা ফোন করেছিল নেমে, টোটো থেকে নেমে যে তো তোমাদের ডালা কেনা হয়ে গেছে? আমি যে হ্যাঁ আমার ডালা কেনা হয়ে গেছে। তো মাসিও কিন্তু ডালা কিনে নিয়েছে। আর এখানে মাসি, আমি, জিয়া আর কি পুজো দিতে যাচ্ছি। বৌদি যাবে না এখন, কারণ বৌদি হচ্ছে যেতে পারবে না, অসুবিধা আছে, তো সেজন্য মন্দিরে আর কি যাবে না। তো আমি, মাসি, জিয়া মিলে পুজো দিলাম। আর তুর্য না ঘুমিয়ে পড়েছে, তুর্যকে নিয়ে আমার মা বসে রয়েছে, বললো তুই পুজো দিয়ে আয়, তারপরে ওকে ধর, তারপরে আমরা যাবো হচ্ছে মানে ঠাকুর দর্শন করতে। তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। আর এখানে নাট মন্দিরে যে মা দেখো তুর্যকে নিয়ে বসে রয়েছে, আমার শাশুড়ি মাও রয়েছে, এটা বৌদির মা। আর এই বৌদি হচ্ছে বোলপুরের একটা ড্রেস পরে নিয়েছে, দেখে নাও, আজরাকের কুর্তি, তার সাথে আজরাকের স্ট্রেট প্যান্ট।
তারপরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তুর্য ঘুমাচ্ছে, বৌদি আমি আর বৌদির মা একটুখানি মেলা ঘুরতে বেরিয়েছি, একটু মেলাটা ঘুরে আর কি দেখবো। তো বৌদিকে দেখতে দেখো পুরো বৌদির মায়ের মতন অনেকটা মুখ আসে, যেহেতু বৌদির মা একটু রোগা আর বৌদি ঠিকঠাক। আর এখানে ভাই ওরা, আর ভাইয়ের বন্ধু, মানে বৌদির ভাই ভাইয়ের বন্ধু। আর এখানে দেখো তরুণ অফিস থেকে চলে এসেছে। তরুণকে বললাম কি, ওর নৈহাটি ডিউটি ছিল, আমি বললাম আসার পথে ব্যারাকপুরে না নেমে শ্যামনগরে নামো, একসাথে চলে যাব। তো সেজন্য তরুণ অফিস থেকে এখানে এসে এসে দেখছে তুর্য ঘুমাচ্ছে। আর আমরা কিন্তু এখনই চলে যাব, কারণ কি বলতো আমাদের তো ব্যারাকপুর যেতে হবে, আর বৌদিরা যেহেতু একটু লেট করে এসছে ওরা একটু ঘুরবে, আর বৌদির মার অনেক কিছু টুকিটাকি কেনা আছে, তো কিনে টিনে ওরা পরে ফিরবে। আর আমি এখান থেকে একটা কাপ কিনে নিলাম যাওয়ার পথে। ওই দোকানটা বারো মাস থাকে শ্যামনগরে, মানে এটা মেলা উপলক্ষে আলাদা করে বসে না, ওই দোকানটা মানে কাপ প্লেটের দোকানটা বারো মাস থাকে ওখানে। তো ওখান থেকে একটা কফি মগ কিনে নিলাম। আমরা তিনজন দেখা আনন্দ করতে করতে যাচ্ছি, আর মারা এদিকে সিট পেয়েছে। তরুণকে পেয়ে আমিও খুশি আর তুর্যও খুব খুশি যে তরুণ অফিস থেকে ডাইরেক্ট আমাদের কথা মতন একটু এসছে। তো এই হচ্ছে আমার কফি মগ, এই কফি মগটা কিনলাম, এটাতেই এখন চা খাবো। তো চলো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্টস করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। গুড নাইট আর টাটা। নতুন মগে চা খাওয়া শুরু করে।